আপনারে বান্ডিল দেয় বাল আমারে বান্ডিল দেন, আর আমার যখনই বান্ডিল দেয় না তখনই আমার গ্রুপে ডেকে ডেকে বাল খালি কিক মারেন। আজকেও কিক মারার জন্য আমার ডাকছেন নাকি আপনারা? ইনবক্সে বান্ডিল দি নাই, আমি কইতাছি আমার ইনবক্সে বান্ডিল দি নাই দি নাই দি নাই, তারপরেও বেটারা আমারে কিক মারতাছে ভাই।
আরে কিক মারবো কে রে ভাই, আমি তো লাত্তি মারার জন্য ডাকছি রে ভাই।
এই যে দেখো, এই যে, এই যে
এই ফাটাকিষ্ট ভাই, হ্যালো ভাই, এই ড্রেসটা পরেন তো ভাই, একটা ভিডিও বানাবো।
কিসে ভাই এই ড্রেস আবার কবে আসলো গেমের মধ্যে?
কে আপনি জানেন না এই ড্রেস আসছে?
আরে এ যাই, তোকে আমি কইলাম না ওরা এরকম ড্রেস একজন অ্যাড দিতে। কি কি ভাই,
এই শাকিল ভাই, এই ড্রেসটা আপনার কাছে আছে নাকি? দেখেন এই ড্রেসটা পরেন তাড়াতাড়ি।
এটা কি মেল বক্সে দিছে?
হ্যাঁ, গেরিনার থেকে দিছে তো।
এই আপনার ভি ব্যাচ কোনটি গেল ভাই, বুঝলাম না। হ্যালো,
এই ভাই মেল বক্সে কোনো বান্ডিল নাই আমার, মেল বক্স ফুল ফাঁকা,
কোন কি ভাই, আপনি দেয় নাই?
মেল বক্স ফাঁকা।
হায় রে মিয়া, এটা জাক তাক তো দেয় না ভাই, এই বান্ডিল তো জাক তাক দেয় না গেরিনা, দামি বান্ডিল তো।
আরে বালটা মজা বাদ দিয়ে কি হয়েছে, এই বান্ডিল পাইছেন কোন, এটা কোন বালটা?
এই মিয়া, এই বান্ডিল কে, এটা তো সবাই ইয়ে দিছে তো ভাই, মানে এই বান্ডিল বাংলাদেশে মনে হয় হাতে কোনো কয়েকজনের কাছে দিছে, বুঝছেন?
হ্যাঁ
এই বান্ডিলটা তো অনেক রেয়ার। তাড়াতাড়ি এই বান্ডিল দিয়ে ইয়ে বানাইলে, টিকটক ভিডিও বানাইলে ভাইরাল হচ্ছে ভাই।
আরে ভাই আপনার টিকটকের মায়ের বাপ, এই বান্ডিলই আমার কাছে নাই, টিকটক কিভাবে বানাবো?
আপনার কাছে বান্ডিল দিয়ে আপনি হুদাই গ্রুপে আছেন কে? আপনাকে আমি ইয়ে দিলাম না, বললাম না যে ভাই এই বান্ডিল একটা ভিডিও বানাবো আসেন।
আরে আপনারা প্রতিনিয়ত সে একই পাশাল বাড়ান, আপনারে বান্ডিল দেয় বাল আমারে বান্ডিল দেন, আর আমার যখনই বান্ডিল দেয় না তখনই আমার গ্রুপে ডেকে ডেকে বাল খালি কিক মারেন। আজকেও কিক মারার জন্য আমার ডাকছেন নাকি আপনারা?
আরে কিক মারবো কে রে ভাই, আমি তো লাত্তি মারার জন্য ডাকছি রে ভাই।
এই যে দেখো, এই যে, এই যে
এটি কোনো কথা হইলো ভাই? আপনারা পাসাল পাচ্ছেন নাকি? আপনারা গ্রুপে ডেকে আমার বুক বুক করে কিক মারতেছেন? হ্যাঁ
ভাই যা ধরতে পারবে আপনি পারেন না, জানতো ভাই গ্রুপ থেকে।
মিজাজ খারাপ করেন না ভাই, সুন্দরভাবে ডাকছেন, সুন্দরভাবে বলেন, আমি ভালোভাবে চলে যেতেছি। এইভাবে ভাই আপনারা কুত্তার লাইন ব্যবহার করতেছেন আপনারা, বুঝলাম না।
আপনি কি করবি ভাই? আপনাকে তো ভালো করে করছি ভাই যাইতে, আপনি শুনেছেন না কি জন্য ভাই?
আরে ভাই কি শুনবো ভাই, তোমরা বান্ডিলটা পাইছো কোথায়, কিভাবে আসছে বিস্তারিত বলো, আমি ফ্রি ফায়ারে মেল করতেছি।
থেকে পাইছি বুঝেননি ভাই?
এ ভাই বান্ডিল তো গেমে এখনো আসেনি ভাই, আপনি বান্ডিল আপনি দিবি কে? এটা গেরিনার থেকে ভাই, পার্সোনাল লোক ছাড়া তো গেরিনার দিচ্ছে না, যারা গেরিনার জামাই তারিখ খালি দেয়, বুঝেন নাই? আপনি তো গণ্যই করে না গেরিনা।
হ্যাঁ আরে ভাই বাদ দেন, ঠিক আছে? গেরিনার একটা মিয়া, আপনারা 3-4 জন বান্ডিল পরে আছেন, গাড়িনার এক মিয়া কি এতগুলো জামাই নাকি?
হ্যাঁ,
আরে মিয়া, এগুলো আমার সব ভাই ব্রাদার, তাই এর কথা কয়েও নিয়ে দিচ্ছি, কইছি যে আমার ভাই ব্রাদার এর একটা করে দেন।
এ বান্ডিল দিছে কবে? সিফাতে বান্ডিল দিছে কবে গো?
এ বান্ডিল দিছে আরো মোটামুটি 3-4 দিন আগে ভাই। আর আপনি কি ভাই বুঝলাম না, গ্রুপে দেখলেন বান্ডিল অমনি চলে এলেন না ভিডিও বানাইতে?
লাইক সিরিয়াসলি ভাই, তোমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত বান্ডিল আগে আগে পাও আর বাল অপমান।
সেই মানে মানে কব ভাই, মানে বুঝলাম না।
মিয়া আপনি তো দিবেন না ভাই, আপনি জানতো এখন সময় নাই ভাই, একটা ভিডিও বানাবো তো দেরি লেট করেন না আমার এগুলো।
এ যাই দে ভাই, আমি ঘুমাইতে যাবো ভাই, টাইম নাই। ভিডিওটা শুটলে চ তাড়াতাড়ি চ, এডিট করতে হবে আবার।
আরে ভাই ভাই বিরাদার আমার ইনবক্সে বান্ডিল দি নাই, আমি কইতাছি আমার ইনবক্সে বান্ডিল দি নাই দি নাই দি নাই, তারপরেও বেটারা আমার কিক মারতাছে ভাই। আমার কি বান্ডিল দিছে গেরি নাকি? আমার বান্ডিল দিছে?
শালা গেরিনা আমাদের বান্ডিল না দেয়, গেরিনা একদিন আমার যতদিন লাগবে তত দিছে তোরে ভাই। কাহিনী কি, কাহিনী কি? এই
এ বলে লোক আবার আইছে ভাই, দেখ তো।
আরে
কে রে এই বান্ডিল এর কাছে কে?
এ ভাই, এ ভাই, আপনি করতে গেলেন আবার? এ এই এ কি ব্যাপার?
আরে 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 বালডা কিক না মারে আমার কথাটা তোমরা শোনো।
এই এ বান্ডিল কোনে পাইলো তাই?
আরে বালডা কিক না মারে আমার কথা শোনো। আমি বান্ডিল পাইছি, বান্ডিল আমার তো মেল বক্সে দি নাই, আমার ডাইরেক্ট ভোল্টে দেখতেছি বান্ডিল শো করতেছে, কাহিনী বুঝলাম না।
আরে
কে রে ভাই বুঝলাম না ভাই, আপনি বান্ডিল পাইছেন কোন জায়গায় ভাই? এটা তো মানে গেরিনা খাস লোক ছাড়া তো এই বান্ডিল কাকু দেয় নাই ভাই।
আরে ভাই আমি তো খাস লোকই এই জন্যই দেশে, কিন্তু আমার তো ইনবক্সে দিন, আপনারা তো ভুলভাল করছেন, ইনবক্স করছেন, ইনবক্স করছেন, আমি ইনবক্স খুঁজে পাগল হয়ে গেলাম। বালের কথা কোন বান্ডিল দিয়েছে, এটাতে লাল বান্ডিলও দিছে ভাই, নীলের সাথে লাল।
হ্যাঁ আরেকটা বান্ডিল আছে, এটার সাথে আরেকটা দিছে ভাই, লাল আরেকটা।
হ্যাঁ হ্যাঁ
আপনি বান্ডিল দিছে, আপনি আগে কবেন না মিয়া, ফালতু লোক।
মিয়া, প্রতিবার বান্ডিল আসে আপনারা পান, আর আমার গ্রুপে ডেকে ডেকে খালি কিক মারেন। আমার তো গাদা পাইছেন ভাই, যে যেমনে পারতেছে ভলিবলের লাহান লাথি মারতেছে, লাথি গুদা খাইতেছে খায়, আর বেশি দিন না ভাই, আর বেশি দিন খাইতাম না ভাই, আর বেশি দিন খাইতাম না। এই এ নীলকা যাইদের, নীলকা যাই লাল পরেন,
আবার লিয়ে চলে গেল না কি শালাটা।
এ জাইদের লালটা মনে নিয়ে চলে গেছে গেরি না। হ্যাঁ ও জাইদের কাম সারেস
কিরে, তোকে কিক মারবো কিন্তু এবার, তাড়াতাড়ি বান্ডিল পর।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, খুঁজিচ্ছি আমি, খুঁজিচ্ছি, দাঁড়া। লালটা কো?
না না তাই পারবো না ভাই, অনেকক্ষণ ধরে দাঁড়া আছি।
কি রে লালটা পাচ্ছি না কে?
শেষ গিছে জাইদের কাছে ক্যারে লেছে, ক্যারে লিছে, ক্যারে লিছে।
এই মাথার মধ্যে দেখ আছে।
ও আর আসবো না, আসবো না, আসবো না, আসবো না, আসবো না।
কিরে এটা কি রে ভাই, এটা কি পড়াইছে? উনি একবার কর। ও এই যে, এবার ঠিক আছে।
এই কেমন দুছিলাম বন্ধুরা।
হ্যাঁ শেষ, এটা ম্যাচ স্টার্ট দে বাবা।
নাইস।
ভাই রে ভাই,
Enemy spotted. Skill on cooldown.
ওই শালা মারে কি মারা ভাই। রিভাইভ, এ pack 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 pack,
আহ
revive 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 revive.
কি রে এই প্লেয়ারটা খুব বাজে মারে।
আরে
শিহাব
তিনটা নক যা, তিনটা চারটা নক দিছি। মেজাজ থেকে।
আরে ভাই রে,
আরে মারলো রে কে বলে।
দাদা মরে গেছি দাদা।
ম্যাচে বসছিল।
আরে আমি হুট করে মরে গেছি দাদা।
ইউটিউব শুরু করে দিল নাকি?
আমি খালি তোমার নামটা দেখলাম, দেখেই সাথে মরে গেছি। আমি কইতেছি
আমার কথা লজ্জা থাকুক কেমন কথা বলতে দিছে কার জানি, খাইয়া দিছে কার জানি। কয়টা জাহিদ ভাই?
দুইটা আছে এখানে।
একটু হোল্ড করে না, হোল্ড করে না, আসতে দেন।
এই আমারে বলতে মারে ভাই, কি দা মারে গোল
ভাই আপনি ভাগেন।
আরে সব দিকে মাগি।
সব কলে মাগি।
হয় হয় দেখেন BHU। আরে ভাই আবার PRYNE। আরে ভাই হেভি না মারেন, দেখ মারেন আপনারা দেন কি গলা টিপে দেন আমাদের বলতে। থাক আর স্টার দিয়ে না, লজ্জা
এই থাক, বাড়া গেলাম। হ্যাঁ।
বাবা।